গুড মর্নিং ফ্রেন্ডস, সামনে দেখো পেঁপের বাটি। আজকে সকালে পেঁপে কেটে নিয়ে এসেছি, তো পেঁপে খাওয়া হবে আজকে ফার্স্টেই। তো ভাবলাম আজকে একেবারে পেঁপে কেটে নিয়ে এসে বসে তোমাদেরকে গুড মর্নিংটা জানাই। অন্য অন্যান্য দিন তো হাতে এটা ওটা কাজ করতে করতে তোমাদের আগে দেখিয়ে নিই, তারপর এসে গুড মর্নিং জানাই। আজকে ভাবলাম না, আজকে একদম শুরুতেই এসে আগে গুড মর্নিং জানাই। আমাদের রোজ সকালবেলায় কোনো না কোনো ফ্রুটস দিয়েই সকালটা শুরু হয়। তো আজকে দেখো পেঁপে। সকালবেলা উঠেই আগে কোনো না কোনো যদি ফ্রুটস খেয়ে নাও, আগের দিনের খাবারগুলোও কিন্তু তোমার গাট থেকে বেরোতে খুব সুবিধা হবে, মানে গাটটা পরিষ্কার হতে খুব সুবিধা হবে। তার সাথে সাথে না বডি খুব ডিহাইড্রেট হয়ে যায়, তো হাইড্রেট হতেও খুব ভালো হবে, মানে হাইড্রেট হতেও খুব সুবিধা হবে। আমি আগের দিন লাস্ট আমার খাওয়া শেষ হয়েছিল চারটে সাড়ে চারটের সময় শেষ হয়েছিল, তারপর সাথে তারপর থেকে শুধু জল খাই, মানে জলই খেয়েছি, আর কিছু খাইনি। আর রাত্রের দিকে অত জলও খাওয়া যায় না, তো রাত্রের দিকটা খুব বডিটা ডিহাইড্রেট হয়ে যায়। তো সকালের দিকে এরকম মাস্ট পেঁপে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার একটু বসবো, দুজনে একটু গল্প টল্প করবো, তারপর চার মুড়ি নিয়ে আসবো। তো এই দেখো আমাদের সকালের মুড়ি, চানাচুর, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা এগুলো নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের সকালের গরম গরম চা, চা মুড়ি চানাচুর, এটা হচ্ছে আমাদের একদম জাতীয় খাবার। আমাদের মানে কিন্তু আমাদের ঘরের কথা বলেছি, আবার পুরো গোটা ইসের কথা বলিনি। হুম, আদার ঝাল, কাঁচা লঙ্কার ঝাল, হুম, সাথে গরমা গরম চায়, সামনে টিভি। আজকে হচ্ছে ছুটির দিন। আহ, সকালবেলায় এরকম গরম গরম চা মুখে দিলেই মনে হয় ব্যাস আজকের দিনটা তো একদম গুড যাবে। গুড মর্নিং বলে না, একদম গুড মর্নিং বালা চায়। অনেকদিন বাদে কিন্তু দুধ চা খেলাম, মাঝখানে রোজ লেবু চা, লেবু চা, লেবু চা। দেখো ঘুরতে যাব বলে এই এটা একটা টপ আর একটা ইয়ে আনাতে দিয়েছিলাম, মিন্ত্রাতে অর্ডার দিয়েছিলাম। চলো তোমাদের সামনে খুলি। তো আমাদের তো ঘুরতে যাওয়ার দিনও এগিয়ে আসছে। তার দেখো এই যে মুড়ি টুড়ি খাচ্ছিলাম, এর মধ্যেই এসছে। তো অয়ন খুলু, খেতে খেতেই চলে এসছে। দেখো এইগুলোকে যেন কি বলে, কোয়ার্টজ বলে না কি বলে একটা, কি যেন কোয়ার্টজ বলে না, কোয়ার্ট, এই তো এগুলোকে যেন কি বলে, কোয়ার্ট সেট না কি যেন বলে। তো ওইরকম একটা জাস্ট আনতে দিয়েছি, খুবই কম দামের। ওই জাস্ট ওখানে গিয়ে সবসময় ধরো পরলাম, রিসর্টেই তো থাকবো, ওই জায়গাটাকেই এনজয় করবো, তো ওই কারণেই। কিন্তু একদম কটনের, জানো, এটা একদম কটনের আনতে দিয়েছি। আমি তো কটন ছাড়া পরতেও পারি না। একদম খুলে দেখাই তোমাদের, আর আমিও দেখি। আমার তো বেশ ভালো লেগেছে, এখন না পরে বুঝতে পারছি না কীরকম হবে। কি নাম, কোয়ার্ট সেট না কি যেন বলে। এই যে প্যান্টটা, এই যে এরকম। মা আবার পকেটেও আছে, বেশ সুন্দর, মানে পাজামা স্টাইলেরই, বাট সুন্দর। এই উচ্চারণটা কোয়ার্ট সেট না? এখন এত রকম নাম বেরোচ্ছে না ড্রেসের, কি বলবো বাবারি, উচ্চারণ করতেও মানে মনে হয় যে কোনো ভুল যেন না হয়ে যায়। তো এই দেখো, এই হ্যাঁ, অয়ন চলে গেছে পার্লারে পুজোর সাজুগুজু করতে। বলছে পুজো সামনে চলে আসছে, ঘুরতে যাওয়া হবে, তো তার জন্য সাজুগুজু করতে চলে গেছে। হাবিব সেই গেছে, চুল টুল কাটবে, আর বললো স্পা ঠা আর কি কি করবে সমস্ত কিছু করে সেজে গুজে আসবে। বললো দু ঘন্টার আগে আমি আসছি না। আলম ঠিক আছে। বললো ঘর ঠর ঝাড় দিয়ে যাই। আনলাম না, তুমি চলে যাও, রিল্যাক্স হয়ে চলে যাও, ওখানে গিয়ে তুমি সুন্দর করে সাজুগুজু করে নাও। তারাও দরজাটা না দিয়ে দিই, খুব আওয়াজ। আমাদের পাশের ফ্ল্যাটের যে কিড জোনটা, সেটা তো আমার বাড়ির এইখানটাতে, ওর জন্য খুব একটু চিৎকার চেঁচামেচি হয়। আর আমাদের ওর জন্যই তো আমি যখন রান্নাঘরে যাই তখন বেশিরভাগ সময় ভয়েস দিই, আর আমার ব্লগে ওর জন্য একটু ভয়েসটা রাখতে হয় আমাকে, নইলে বেশ কথা বলে বলে ভয় মানে ব্লগ করতে বেশ ভালোই লাগে, কিন্তু করা যায় না। তো যাই হোক, আমি বললাম না তুমি যাও, গিয়ে একেবারে রিল্যাক্স হয়ে কাজ করো, চিন্তা করবে না। আর আর ও না খুব চিন্তা করতে থাকে, এই রে মৌমিকে মনে হয় একা একা সমস্ত কাজ করতে হচ্ছে, ছুটির দিনও বেচারা রেস্ট পাচ্ছে না, এইসব চিন্তা করতে থাকে। তাহলে একদম চিন্তা করবে না, আমি আস্তে আস্তে আমার মতন কাজ করব, তুমি শুধু চলে যাও তোমার কাজে, তাহলে আমি শান্তিতে কাজ করতে পারবো। তাই ভাবছি ঘরটা ঝাড় দিয়ে দেবো আর রান্নাটা করবো। আজকে লাউ ঘন্ট করবো, মুগের ডাল করবো, বেগুন ভাজা, আলু সেদ্ধ। আলু সেদ্ধটা না দিলে অয়ন কি খাবে, একটু বেশি করে আলু সিদ্ধ দেবো, ভালো করে সুন্দর করে শুকনো লঙ্কা, ভাজা পেঁয়াজ এগুলো দিয়ে আলু সেদ্ধটাকে মাখবো। আমাকে বলছিল জানো তুমি যাবে না পুজোর আগে সাজগোজ করতে? আমি বললাম না, আমি আমার সাজগোজ বাড়িতে বসেই করব। আর আমার সাজগোজই হচ্ছে যেরকম সুন্দর সুন্দর খাওয়া দাওয়া করবো, সেটাই হচ্ছে আমার সাজগোজ। আজকে সকালবেলা আমাকে বলছে, বলছে তোমার স্কিনটা এত সুন্দর হয়ে যাচ্ছে কি করে বলো? আমি বলছি কোনো যত্ন করছি না তো, একদম বাজেভাবে রেখেছি নিজেকে, তার জন্য আমার স্কিনটা অত সুন্দর লাগছে। বলছে পুজো এসে যাচ্ছে বলে তুমি কি কি করছো? আমি কিছুই করছি না, শুধু খাওয়া দাওয়াটাই করছি। যাই হোক, আজকেও সুন্দর খাওয়া দাওয়াটাই করবো, কারণ খাওয়া দাওয়াটাই হচ্ছে আমার মানে পুজোর সাজগোজ, বুঝেছো তো? ওই কারণে আজকে লাউ লাউয়ের তরকারি করছি, আলু ভাতে মুগের ডাল। চলে এসেছি রান্নাঘরে। তো আমি নিজেকে দেখছি আর খুব হাসছি। আমি যেন আজ থেকে আট বছর আগে আমার বোনের, মানে মাসতুতো বোনের বিয়ে হয়েছিল, আট বছরই তো হলো তাই না, ষোলো সাল। তো ষোলো সালে আমি ফেসিয়াল করেছিলাম একটা, আমাদের একেবারে গঙ্গার পাড়ে একটা তোমার পার্লার রয়েছে নন্দিনী, ওখান থেকে ফেসিয়াল করেছিলাম। খুব সুন্দর মানে ফেসিয়াল করে দিয়েছিল। তো ওটা কি যেন ফেসিয়ালটা ছিল, ফ্রুটস ফেসিয়াল, তো ওটা করেছিল। তাও আমাকে জোর করে নিয়ে গেছিলো, না তোকে ফেসিয়াল করতে হবে, ফেসিয়াল করতে হবে। এইট ইয়ার্স তারপরে দিয়ে আমি কোনোদিনই, তার আগেও আমি সে আমার বিয়ের সময় ফেসিয়াল করেছিলাম নিজের বিয়েতে, আর তারপর বোনের বিয়ের সময় ফেসিয়াল করেছি। আট বছর হয়ে গেছে, আমি কিন্তু ফেসিয়াল টেসিয়াল কিচ্ছুই করা হয় না। ইভেন আইব্রোটাও আমি প্লাক করি না, ওটাও আমি ওই নিজেই বাড়িতে যে ওই ইয়েগুলো আছে ওগুলো দিয়ে পরিষ্কার করে নিই। ব্যাস, এই হচ্ছে আমার সাজগোজ। আমার না সবসময় খুব মনে হয় স্কিনের উপর হাত পড়লে, স্কিনের উপর বেশি ইয়ে করলে ওগুলো না ভালো না, মানে একদমই ভালো না। ওগুলো হচ্ছে উপরে উপরে ইয়ে সৌন্দর্য। আমি খুব চাই আমাকে যেন ভিতর থেকে সুন্দর লাগে, তাই না বলো? একদম আমি যেন সুস্থ সুন্দর হই। পার্লারে গিয়ে ফেসিয়াল করে তো আমি অবশ্যই সুন্দর হয়ে যাবো, আমার মুখটা গোলাপি গোলাপি হয়ে যাবে, আমাকে দেখতে কত সুন্দর লাগবে বলো তো। কিন্তু আমি চাই কি খেয়ে দিয়ে এই যে পেঁপে ঠেপে তারপরে তো এরকম সব খাওয়া দাওয়া করে না আমি খুব সুন্দর মানে ঝকঝক ঝকঝক করবো, তাহলে আমার বেশি ভালো লাগে। এটা খুব হেলদি, সুস্থও রইলাম, সুন্দরও রইলাম, পয়সাও বাঁচলো, তাই না? আবার রাগ করো না, যারা যারা আবার ফেসিয়াল করো পার্লারে গিয়ে, তাদের হয়তো আমার উপর রাগই হয়ে গেল। রাগ করবে না কোনো কিছুতে। দেখো আমি আমার চিন্তাধারাগুলো বলি, তার মানে এই না যে আমি তোমাদেরকে বারণ করছি বা তোমাদেরকে খারাপ বলছি। আমিও ফেসিয়াল করবো, ঠিক আছে? এরপর যখন আমিও আস্তে আস্তে নিজেকে আরও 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 অনেক সুন্দরী করব। সব ইউটিউবারদের দেখি কি সুন্দর তারা একদম পার্লার সুন্দরী, আমিও এরপর পার্লার সুন্দরী হয়ে যাব। আমাকে এর এর উপরেও আরও সুন্দর সুন্দর করে ফেসিয়াল, তখন তোমরা আমাকে বলবে দিদি তোমাকে আরও ভাল লাগছে, আরও ভাল লাগছে। তা আমার এগুলো শুনতে খুব ভালো লাগে, তোমাদের প্রশংসা। আমি কিন্তু কারোকে ছোট করি না কখনো, যে আমি ছোট করছি, তোমরা পার্লারে যাচ্ছ সাজগোজ করছো আর আমি ছোট করছি, কখনো না। এই তো আমার বর গেছে পার্লারে, তো আমি কিন্তু কখনো কারোকে ছোট করি না, এরকম কখনো ভাববে না। এই দেখো, এই যে এই লাউটা আজকে রান্না করব। এই লাউগুলো না আগে পাওয়াই যেত না জানো আমাদের ব্যাঙ্গালোরে, কিন্তু এখন পাওয়া যায়। তো লাউটা রান্না করব, লাউ ঘন্ট করবো একদম নিরামিষই, বড়ি আর ধনেপাতা দিয়ে। আর এই দেখো মুগের ডাল ভিজিয়ে দিয়েছি, মুগের ডাল করব একটু। তো দেখো স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কারণ আমি না এখন অবধি স্টিলের কড়াইটা ম্যানেজ করতে মানে করে উঠতে পারছি না। এটার হিট টেম্পারেচারটা আমি এখনও বুঝে উঠতে পারছি না, কি তাড়াতাড়ি যেন গরম হয়ে যাচ্ছে কড়াই। তো আমি ইন্ডাকশানটা অফ করে তারপর আমি সর্ষের তেল দিয়েছি। দেখো সর্ষের তেলটাও কি গরম হয়ে গেছে তাড়াতাড়ি। তো এখন কিন্তু ইন্ডাকশান অফই রয়েছে। তো আমি ওর মধ্যে শুকনো লঙ্কাটা ভেজে নিলাম, আর গোটা জিরে ফোড়ন দিয়ে আর একটা এলাচ ভেঙে দিলাম। এটা হচ্ছে মুগের ডালের ফোড়ন। আমার এরকম ফোড়ন খেতে খুব ভালো লাগে, খেয়ে দেখো একটা এলাচ দেবে, একটা তেজপাতাও দিয়ে দেবে, খুব ভালো লাগবে।
আর তারপর একটু সর্ষের তেল নিয়ে নিলাম কড়াইতে। এবার আমি বড়িটাও ভেজে নিচ্ছি। এই বড়িটা লাউ ঘন্টের মধ্যে দেবো। দেখো কি তাড়াতাড়ি বড়িটাও ভাজা হয়ে গেল। বড়িটাও কিন্তু খুব স্পিডে ভাজা হয়ে গেল। আমি এখনও অবধি টেম্পারেচারটা ম্যানেজমেন্টই করে উঠতে পারছি না স্টিলের কড়াইতে, সব কিছু মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর জিরেটাও ভেজে নিলাম, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, লাউটা দিয়ে দেবো। আমার কড়াইটা তো একদমই ছোট, জাস্ট কুড়ি সেন্টিমিটার। তো ওটার মধ্যে দেখো আমি লাউটা দিয়েছি, লাউটা কীরকম উঁচু হয়ে গেছে আর পড়ে পড়ে যাচ্ছে। কিন্তু একটু বাদে দেখবে আমি নুন হলুদ দিয়ে যখন লাউটাকে নেড়ে ঢেকে দেব তখন কিন্তু লাউটা অনেক পরিমাণে কমে যাবে, জল ছাড়বে না। তাই নুন হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেখো ঢেকে দিয়েছি। এইমাত্র সুইগি এলো, এগুলো দিয়ে গেছে। একটু সস, চাউমিন, মশলা এইসবই আনিয়ে নিয়েছি। টিভিতে তো গান চলছে তাই আর সাউন্ডটা দিতে পারলাম না। তো এদিকে দেখো লাউয়ের তরকারিটাও কিন্তু একদম হয়ে এসছে। আমি ঢেকে দিয়েছিলাম লাউটা, দেখো নিচে কতটা কড়াইতে বসে গেছে। তো এটার জন্যই আমি বলেছি যে লাউ বলো বা কোনো শাক পাতা বলো, সেগুলো কিন্তু এই কড়াইটাতে দিয়ে দিলে মোটামুটি হয়ে যাবে, কারণ ওটা অনেকটা নিচে নেমে যাবে। তো কড়াইটা ছোট না, তো অলরেডি দেখো লাউ ঘন্ট আমার একদম ডান। ধনেপাতা দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি। এ দেখো অয়ন সাজুগুজু করে চলে এসছে। এখন মুখে কি লাগাচ্ছে জানো? এটা একটা সিরাম লাগাচ্ছে। হচ্ছে অয়নের পুজোর সাজ। তোমরা কি কিছু বুঝতে পারছো কি কি করিয়েছো হাবিবসে গিয়ে? বলো সবাইকে।
অনেক অনেক কিছু করিয়েছি।
একটা ফেসিয়াল করেছে, বুঝলে তো, শুধু বলেছিল স্পা করবে চুলে, আর মুখে ফেসিয়াল করিয়েছে। আর কি কি করেছো?
ফেসিয়াল করেছি, হেয়ার কাট করেছি, তারপরে চুলে কালার করেছি, অনেক কিছু করে দিয়েছি।
আর চুলে কালার করিয়েছে, স্পা করিয়েছে, তাই অনেক কিছু করে নিয়ে এসছে।
চার পাঁচটা।
ভাবো, পুরো পুজোর সাজ, ঘুরতে যাওয়ার সাজ একদম রেডি। আর এখন মুখে লাগালো হচ্ছে, কি লাগালে যেন ওটা?
স্নেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা লাগিয়েছে অয়ন এই মাত্র এসে।
স্নেল।
তো আমি চলে এসেছি রান্নায়, আর সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নেবো। এটা হচ্ছে তোমার আলু ভাতেটা মাখবো। আর এই হচ্ছে লাউ। ডালটা এখনো আমি সোমবার দিয়ে দিয়েছি, কিন্তু আর একটু গরম করে নেব, ফুটিয়ে নেব। দেখলাম ফ্রিজের মধ্যে একটু উচ্ছে রয়েছে, তো উচ্ছে তো উচ্ছেটা একটু ভেজে নেব। দেখতেই পেলে কেমন আমার কাশি হয়ে গেছে। রান্নাঘরে এত কিছু মশলার ঘ্রাণে না কাশি এসে যায়। আর ওদিকে পেঁয়াজটাও ভেজে নিয়েছি, আলু সেদ্ধর মধ্যে মাখবো। আর লাস্টে বেগুন ভাজাটাও করে নিচ্ছি। ব্যাস, বেগুন ভাজাটা হয়ে গেলেই রান্না একেবারে ডান। এখন বেগুন ভাজা হচ্ছে, এটাই লাস্ট। বেগুন ভাজাটা হয়ে গেলে রান্না হয়ে গেল। আর এখন আমি আলু ভাজাটাও মেখে নেব। এখন বাজে সাড়ে তিনটে, এরপর আমরা খেতেও বসে যাব। অয়ন এলোই তো দুটোর পরে, আড়াইটে নাগাদ ও এসছে, বেরিয়েছিল বারোটায় না সাড়ে এগারোটায়। তো যাই হোক, আমি ঘরের সমস্ত কাজ টুকটুক টুকটুক করে সেরে ফেলেছি।
এরপর তোমাদের সাথে দেখা হবে আবার খাওয়া দাওয়ার পরে। আর রান্নাগুলো করে নিই, তারপরেতে তোমাদেরকে একবারে দেখিয়ে দেবো যে কি কি টোটাল রান্না আজকে করেছি। তো এই দেখো থালা গুছিয়ে নিয়েছি, এটা হচ্ছে অয়নের থালা আর এটা হচ্ছে আমার থালা। উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নেবো এর মধ্যে। আর বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, দারুণ বৃষ্টি নেমেছে বাইরে, দেখতে পাচ্ছ। মুগের ডালটা একটু গরম করে নিচ্ছি, তখন তো সোমবার দিয়েছিলাম কিন্তু আর ফোটানো হয়নি, তো একটু ফুটিয়ে নিচ্ছি। এই হচ্ছে আজ আমার এই হচ্ছে আজ আমাদের মেনু। আর এখানে হচ্ছে লাউ ঘন্ট আর হচ্ছে বেগুন ভাজা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে বিকেল পাঁচটা। যা ঢাকের আওয়াজ আজকে বাজছিল না আমার খেতে বসার টাইমে, কি বলবো, এক বিশাল বড় পরীক্ষা ঠাকুরের, যে কাজের সময় আর হঠাৎ করে মাঝে মাঝে আবার একটুখানি বেড়ে মানে আওয়াজ বেড়ে যাচ্ছে, আমি আবার ওখানে তাড়াতাড়ি করে কাট মেরে দিচ্ছি। তাতেও অনেকটা জুড়েই ঢাকের আওয়াজ ছিল, আমি বেশি কাটতে পারিনি। পনেরো মিনিট তো চুপচাপ বসেই ছিলাম আমি আর অয়ন দুজনে মিলে। আমি মনে ভাবছিলাম যারা কলকাতায় মুকবাং করে কি করে করে, কারণ মুকবাংয়ে কিন্তু তোমার এই খাওয়ার আওয়াজটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। ওটা যদি তুমি ঠিকঠাক করে শোনাতে না পারো তোমার ব্লগ চলবে না। আমাদের এখানে কিন্তু এসব নিয়ম নেই জানো, একদম না। এই তো গণেশ পুজো বছরে একটা বড় পুজো, তাই এটা ধুমধাম করে পারমিশন নিয়ে এই ঢাক ঢোল বাজাচ্ছে। আমাদের সারা বছর কোনো মানে কিছু বাজে না, মানে কোনো মাইক ফাইক বাজানো যাবে না, কোনো নিয়ম। চিরকাল দেখে এসেছি, ষোলো বছর ধরে দেখে এসেছি ব্যাঙ্গালোরে। এখন একদম কোন একদম ভাগাড়ে হয়তো বাজে, কিন্তু তুমি একটু পরিষ্কার ভদ্র জায়গায় থাকো। আমরা এর আগেও ছিলাম এইচ এস আর লেআউটে ব্যাঙ্গালোরে, তখন অয়ন ইনফোসিসে ছিল, তখনও দেখেছি ওখানে আমরা ওখানে আমরা যে জায়গাটাতে ছিলাম না, সেই জায়গাটার নাম ছিল টিচার্স কলোনি, ওই পাড়াটার নাম। হ্যাঁ, এত সুন্দর জায়গা না। আমি প্রথম যখন ব্যাঙ্গালোরে এসেছিলাম পন্ডিচেরি থেকে, আমার পাড়া দেখে হা হয়ে গেছি যে এমনও পাড়া হয়, দুদিকে গাছ, মাঝখানে রাস্তা, কি সুন্দর। আমি রোজ অয়নকে জিজ্ঞেস করতাম, আচ্ছা টিচার্স কলোনি কেন, এখানে কি সব টিচাররা রয়েছে? আমার মায়েদের বাড়ির সামনেও শুনছিলাম নাকি রক্ত রক্তদান শিবির করেছে, ঠিক আছে। মা বলছিল এত জোরে মাইক চালিয়ে দিয়েছে, ওখানে দেখো অনেক বয়স্করা থাকে, কারোর কোনো পাত্তা নেই, হ্যাঁ কে মরলেও বাঁচলেও কে ফারাক পাত্তা হয়, জোরে মাইক বাজাও, আনন্দ করো, বা শুধু আনন্দ আর আনন্দ, চাকরি নেই বাকরি নেই, শুধু আনন্দ। বাবা আজ থেকে দু বছর আগে জানো আমি কি কান্নাকাটি করেছি কলকাতায় যাওয়ার জন্য। আমি যে অয়ন কলকাতায় ট্রান্সফার নিয়ে নাও না, তোমার অফিসে বলো না, অয়ন অফিসে বলে দিয়েছে আমাকে কলকাতায় কলকাতায় পাঠিয়ে দিন, আমাকে কলকাতায় পাঠিয়ে দিন। অয়নের যে মানে উপরে যে রয়েছে ম্যানেজার, বলছে হবে না, তখনও করোনা আসেনি। ঠাকুরকে কি গালাগাল দিয়েছি আর কি গালাগাল দিয়েছি, আমি পুজোই বন্ধ করে দেবো ঘরে।
এখন বুঝি সত্যি। যাই হোক, কোনো জায়গায় খারাপ না জানো, খারাপ হচ্ছি আমরা, সেই জায়গাটাকে একদম বাকবাস করে ছেড়ে দিই, খারাপ করে ছেড়ে দিই। কোনো জায়গা খারাপ না। আমি তো কলকাতায় গিয়ে এখন দেখি না পুকুরগুলো সব ভরে গেছে, ফ্ল্যাট বাড়ি উঠে গেছে, আমার খুব মন খারাপ হয়। আমি অয়ন, I am so lucky যে আমি কলকাতায় নেই, আমি তো মরেই যেতাম এইসব দেখে দেখে। তো আমি খুব খুশি। যাই হোক, খুব কষ্ট হয়, দুঃখ হয়, এই কথাগুলো বললাম খুব কষ্টে। তো চলো আজকের জন্য বাই।